ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে পরবর্তী ভিডিওতে সবাইকে ধন্যবাদ। এখন আসলে যে বিষয় নিয়ে আলোচনা করব, এখানে একটা একটা অঙ্ক দেখানো হয়েছে যে একটা সার্কিট ব্রেকারের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ টার্ম নিয়ে আলোচনা করা হয়েছিল, তারই আলো ধারাবাহিকতায় এখন অঙ্ক করাবো। তাহলে এখানে একটা অঙ্ক দেখানো হয়েছে এক নম্বরে, এক নম্বরে একটা একটি সার্কিট ব্রেকারের রেটেড ক্যাপাসিটি পনেরোশো, মানে রেটেড মানগুলো দেওয়া আছে পনেরোশো অ্যাম্পিয়ার, এক হাজার এমবিএ, তেত্রিশ কেবি তিন সেকেন্ড, তেত্রিশ কেবি তিন সেকেন্ডে three phase oil circuit breaker নির্ণয় করতে বলেছে এক নম্বরে rated normal current, braking capacity, rated symmetrical braking current, আর এই রেটেড মেকিং কারেন্ট, আর শর্ট টাইম রেটিং এবং সার্ভিস ভোল্টেজ বা রেটেড ভোল্টেজ, সার্ভিস ভোল্টেজ অথবা বা রেটেড ভোল্টেজের কথা বলা হয়েছে। তো এক নম্বরে আমি বলা হয়েছে যে রেটেড নর্মাল, কারণ একটা সার্কিট ব্রেকারের যে মানগুলো আসলে দেওয়া থাকে এই মানগুলো তার রেটেড ক্যাপাসিটি, তার মানে রেটেড ক্যাপাসিটি অথবা সার্ভিস ভ্যালুগুলো বলা হয়। তা তাহলে এই যে এক নম্বরে যেটা বলা হয়েছে যে normal current, rated normal current, normal current পনেরোশো অ্যাম্পিয়ার, তার মানে এক নম্বরের উত্তর হলে রেটেড নর্মাল কারেন্ট পনেরোশো অ্যাম্পিয়ার, এই একটা অ্যান্সার। পরবর্তীতে বলা হয়েছে ব্রেকিং ক্যাপাসিটি। ব্রেকিং ক্যাপাসিটি কি? এর আগে আমি আলোচনা করেছি যে ব্রেকিং ক্যাপাসিটি, ব্রেকিং ক্যাপাসিটিটা কাকে বলা হয়, যে ফল্ট কারেন্ট, ফল্ট কারেন্টের যে আরএমএস ভ্যালু, ফল্ট কারেন্টের আরএমএস ভ্যালু যে ভ্যালুটি সার্কিট ব্রেকার কি করতে পারে, ওপেন করার ক্ষমতা রাখে, সেটাই তার কি ব্রেকিং ক্যাপাসিটি। তো ব্রেকিং ক্যাপাসিটিটা এই যে এক হাজার এমবিএ দেওয়া আছে, এই এমবিএতে কি এই সার্কিট ব্রেকার অপারেশন করতে কি সক্ষম বা ফল্ট কারেন্ট হলেও, এটা তার হলে গিয়ে ব্রেকিং ক্যাপাসিটি এক হাজার এমবিএ। আর আর তিন নম্বরে বলা আছে কি, তিন নম্বরে বলা আছে যে rated symmetrical braking current. Rated symmetrical braking current কি, ব্রেকিং ক্যাপাসিটি কি, এই ব্রেকিং ক্যাপাসিটি থেকে আমি মান কি বেরোইছি, যে ব্রেকিং ক্যাপাসিটি সমান লিখছিলাম কি root three V I into ten to power minus six এত এমভিএ, তা এত এমভিএ, তাহলে এই এমভিএ দেওয়া আছে কত, এই এক হাজার, এক হাজার, এক হাজার এমভিএ। তাহলে এক হাজার এমভিএ যদি দেওয়া থাকে, ভিএ যদি দেওয়া থাকে, তোমার মনে করে যে এমভিএ এর মান এক হাজার এমভিএ, তো এক হাজার আমার হলে গিয়ে এমভিএ এর মান দেওয়া আছে এক হাজার, তো এক হাজার এখানে যদি টেন টু পাওয়ার এটা যদি ভাগ দিই, তার মানে কি টেন টু পাওয়ার সিক্স আর ভাগ কি রুট থ্রি, আর ভোল্টেজের মান কত টাকা রেটেড সার্ভিস তেত্রিশ কেবি, তার মানে তেত্রিশ, সেটাই করেছি। তারপরে রেটেড সিমেট্রিক্যাল ব্রেকিং কারেন্ট সমান কি একশো into ten to power six ভাগ রুট থ্রি থ্রি ভি। হ্যাঁ, তো সিম্পল হলে গিয়ে এই পি is equal two এই যে ভিআই এর ফর্মুলা, সে থ্রি ফেজ হোক আর সিঙ্গেল ফেজ হোক, থ্রি ফেজ হলে জাস্ট এর সাথে রুট থ্রি গুণ হয়, এই ফর্মুলা। এই ফর্মুলা অনুযায়ী কি আমি ব্রেকিং কারেন্ট নিয়ে এখান থেকে ভি এর আই এর মান নির্ণয় করতে পারি, breaking current. Rated symmetrical braking কারেন্টের মান আসলো সতেরো হাজার চারশো ছিয়ানব্বই অ্যাম্পিয়ার। এখানে এই যে আরএমএস কথা উল্লেখ করেছি, কেন আরএমএস কথা উল্লেখ করেছি? কারণ ওই যে ব্রেকিং কারেন্টের ক্যাপাসিটি, সেখানে ফল্ট কারেন্টের কি আরএমএস ভ্যালুর কথা বলা হয়েছে, মানে ওখানে সার্কিট ব্রেকার ডিজাইন করার সময় সার্কিট ব্রেকারের যে ম্যাক্সিমাম নাই আরএমএস ভ্যালু দিয়ে আসলে ডিজাইন করা হয়েছে, যার কারণে আমি এখানে আরএমএস এর কথা আমি উল্লেখ করে উল্লেখ করে দিয়েছি। পরবর্তীতে বলা হচ্ছে পরবর্তীতে বলা হয়েছে যে এই যে রেটেড মেকিং কারেন্ট, তার মানে চার নম্বরে বলা হয়েছে যে রেটেড মেকিং কারেন্ট সমান কি টু পয়েন্ট কি পঞ্চান্ন ইন্টু এই breaking capacity current, breaking capacity কারেন্টের মান কত বেড়ে গেছে টু পয়েন্ট পঞ্চান্ন ইন্টু কি সত্তর হাজার চারশো ছিয়ানব্বই, সত্তর হাজার চারশো ছিয়ানব্বই সাথে যদি গুণ করি চুয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দো, চুয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দো অ্যাম্পিয়ার। এই যে চুয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দো অ্যাম্পিয়ারের যে অ্যাম্পিয়ারে আসছে, তার মানে এইটা এইটার কি রেটেড মেকিং কারেন্ট, এটা রেটেড মেকিং কারেন্টের এখানে হলে গিয়ে লিখে দিলাম কি পিক। পিক কথা কেন লিখলাম, এই যখন এই যে রেটেড মেকিং কারেন্টের কথা বলেছি যে টু পয়েন্ট পঞ্চান্নের সাথে ব্রেকিং কারেন্টের গুণ করি, মানে মেকিং কারেন্টটা কি সবসময় কি বেশি হবে, মানে পিক ভ্যালু। আমরা মেকিং কারেন্টের সংজ্ঞাই বলেছি যে পিক ভ্যালু, কারেন্টের পিক ভ্যালু, এই কারেন্টের পিক ভ্যালুর কথা একটা উল্লেখ করা হয়েছে। এই জন্য কি এটা হলো কারেন্টের একটা কি পিক ভ্যালু, মানে সর্বোচ্চ মান। এই সর্বোচ্চ এত মানেও কি এই সার্কিট ব্রেকার কাজ করতে সম মানে সক্ষম, এই জন্য এখানে পিক কথা আসছে। সংজ্ঞায় আমি পিকের কথা বলে আসছি যে পিক মানে সংজ্ঞায় মেকিং ক্যাপাসিটি, মেকিং কারেন্টের বা মেকিং ক্যাপাসিটির কথা বলে করা হয়েছে যে সার্কিট ব্রেকার ক্লোজ থাকা অবস্থায়, সার্কিট ব্রেকার অবস্থায় থাকা অবস্থায় কারেন্টের যে কারেন্ট ওয়েভের ফার্স্ট সাইকেলে, কারেন্ট ওয়েভের ফার্স্ট সাইকেলে যে ওই যে পিক ভ্যালু, কারেন্টের যে পিক ভ্যালু সেটাকে বলা হয়েছে মেকিং ক্যাপাসিটি। তাহলে মেকিং কারেন্টের যে মানটা সেটাকে পিকের কথা বলা হচ্ছে। পরবর্তীতে বলা হয়েছে পাঁচ নম্বরে এটা শর্ট টাইম রেটিং। এখন short time rating, short time মানে অল্প সময়ের জন্য short time rating. তো শর্ট টাইম রেটিং অল্প সময়ের জন্য যে মানটা করা হয়, তার মানে এই যে ব্রেকিং কারেন্টের যে মানটা বেরিয়েছে সেটাই আর কি সত্তর হাজার চারশো ছিয়ানব্বই অ্যাম্পিয়ার। এটা হলো গিয়ে তিন সেকেন্ড, এই তিন সেকেন্ড, এই তিন সেকেন্ডের এতে উত্তর অ্যান্সার। পরবর্তীতে হলো যে ছয় নম্বর হলো সার্ভিস ভোল্টেজ, তার মানে কি এই যে সার্ভিস ভোল্টেজ বা রেটেড ভোল্টেজ কত, এই তেত্রিশ কেভি, এই তেত্রিশ কেভি কি অ্যান্সার লিখে দিলাম যে service voltage is equal to এই তেত্রিশ কেভি, এত অ্যান্সার। তাহলে এই অঙ্কগুলো আসলে অঙ্কের ভিতরে সব কিছু দেওয়াই আছে, জাস্ট আমার হলে গিয়ে বিভিন্ন পয়েন্টগুলো মনে রাখতে হবে আর টুকটাক করে করতে হবে, এই হলো গিয়ে পার্থক্য। দেখি এই যে এক নম্বর অঙ্ক করালাম, এই দুই নম্বর অঙ্ক কি বলে দেখি।
পরবর্তীতে যে অঙ্কটা দেখানো হয়েছে, যে পরবর্তীতে যে অঙ্কটা দেখানো হয়েছে বলা হয়েছে যে ফিফটি হার্টজ ইলেভেন কেবি, আমি এখানে মার্ক করি ফিফটি হার্টজ যে এগারো কেবি, এগারো কেবি থ্রি ফেজ অল্টারনেটার এর আর্থের সাথে নিউট্রাল পয়েন্ট, এই আর্থের সাথে এই যে একটা আর্থ আছে, আর্থের সাথে নিউট্রাল পয়েন্টে রিঅ্যাক্ট্যান্স রয়েছে পাঁচ ওম পার ফেজ, মানে প্রতি ফেজে পাঁচ ওমের রিঅ্যাক্ট্যান্স রয়েছে, মানে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের মান রয়েছে, ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের মান রয়েছে। এবং বাসবারের সাথে সার্কিট ব্রেকারের সংযোগ আছে, এই বাসবারের সাথে কি আছে, সার্কিট ব্রেকার সংযোগ করা আছে। ফেজ এবং নিউট্রালের মধ্যে ক্যাপাসিট্যান্স আছে জিরো দশমিক জিরো দশমিক জিরো ওয়ান মাইক্রোফ্যারাড সার্কিট আছে এই সার্কিট ব্রেকার পর্যন্ত, মানে সার্কিট ব্রেকার পর্যন্ত এই ক্যাপাসিট্যান্সটা ফর্ম করছে। এখন এক নম্বরে বলা হয়েছে যে যে peak restriking voltage across the contact, মানে এই যে সার্কিট ব্রেকারে যখন ওপেন হয়ে যাচ্ছে তখন এর আর আর এর কন্ট্যাক্টের আর এ কি পরিমাণ ভোল্টেজ পিক রিস্ট্রাইকিং ভোল্টেজ করছে। তাহলে এক নম্বর অনুযায়ী করি, তার মানে আমার নির্ণয় করতে হবে সর্বোচ্চ recovery voltage phase to neutral. তার মানে এই যে ইলেভেন কেবির যে ভোল্টেজটা দেওয়া আছে এটা কি দেওয়া আছে, এটা আরএমএস ভ্যালুর মান, কারণ আমরা সার্কিট ব্রেকারের যে ফল্টের যে হিসেবগুলো করছি আরএমএস এর মান হিসেব করছি, আবার যেটা দেওয়া থাকবে সেটাও আরএমএস। এই যে যে মানটা দেওয়া থাকবে এটা কিছু দেওয়া আছে আরএমএস এর মান, আর আমার নির্ণয় করতে হবে সর্বোচ্চ মান। তার মানে সর্বোচ্চ রিকভারি ভোল্টেজ ফেজ টু নিউট্রালের হিসেবটা করবো কি, এই যে আরএমএস, আরএমএস ভোল্টেজকে মানে আরএমএস এর মানের সাথে কি রুট রুট দিন কি সর্বোচ্চ মান, এবং সর্বোচ্চ মানকে যে থ্রি ফেজ আছে তা আমার সিঙ্গেল ফেজ করতে হবে, তার মানে এই মানকে রুট থ্রি দ্বারা ভাগ দিতে হবে। প্রথম অবস্থায় ইলেভেনকে রুট থ্রি দ্বারা ভাগ দিয়েছি, দেওয়ার পরে যে মানটা হলো এই যে ইলেভেনকে আমি যদি রুট থ্রি দ্বারা ভাগ দিই, আমি করি সমস্যা কোথায়, ইলেভেনকে যদি রুট থ্রি দ্বারা ভাগ দিই আসছে লেগে সিক্স পয়েন্ট, আমার এখানে মান আসছে ছয় দশমিক পঁয়ত্রিশ, তার মানে এটার মান আসছে ছয় দশমিক পঁয়ত্রিশ কেবি। তার সাথে এই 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 যে যে মানটা আসছে এই মানটা কিসের মান, এই মানটা হলে যে সিঙ্গেল ফেজের আরএমএস এর মান। এখন আরএমএস এর মানকে আবার ম্যাক্সিমাম করতে হলে এর সাথে রুট টু দ্বারা গুণ করবে, তার মানে রুট টু দ্বারা গুণ করবে, রুট টু দ্বারা গুণ করলে eight point nine eight K B আসছে এই ভ্যালুটা, এটা হলো গিয়ে আমার লাস্ট এর মান। তারপরে এই যে peak restriking voltage, peak restriking ভোল্টেজটা কি, এক নম্বরে পিক রিস্ট্রাইকিং ভোল্টেজ কি two E M, two two into এই যে ম্যাক্সিমাম যে ভোল্টেজ রিকভারি ভোল্টেজ তার ইএম is সতেরো দশমিক ছিয়ানব্বই কেবি, এটা বেরিয়েছে পিক রিস্ট্রাইকিং ভোল্টেজ মানে এক নম্বরে। তার পরবর্তীতে বলেছে দুই নম্বরে, দুই নম্বরে বলা হয়েছে এই যে frequency of oscillation F M, তা ফ্রিকোয়েন্সি অফ অসিলেশন F M সমান কি আমরা কি লিখতে পারি এই দুই নম্বর, ওয়ান ভাগ two pi root over L C, one ভাগ two pi root over L এর মান কত? এল এর মান আসছে জিরো দশমিক zero one five nine into C, সির মান আসছে জিরো দশমিক one into ten to power minus six. তো এটাকে যদি করা হয় তাহলে আমার ফ্রিকোয়েন্সির মান কত কিলো হার্টজ আসছে? এখানে মান আসছে বারো হাজার ছয়শো আঠাশ হার্টজ, বারো হাজার ছয়শো আঠাশ হার্টজ। এই যে ফ্রিকোয়েন্সির মান আসছে, এটা দুই নম্বরের অ্যান্সার, এটা দুই নম্বরের অ্যান্সার আসলো। পরবর্তীতে বের করতে গিয়েছে তিন নম্বর অ্যাভারেজ আর আর ভি, মানে rate of rise of restriking voltage up to first peak, মানে প্রথম পিকের জন্য যে rate of rise of restriking voltage, এটা যদি আমার এই জায়গায় তিন নম্বর অঙ্ক যদি করার প্রয়োজন হয় তাহলে এই যে বারো হাজার ছয়শো আঠাশের যে মানটা আসছে তিন নম্বরের জন্য time up to first peak, তবে টির মানটাকে আবার বের করে নিতে হবে। এই যে time time up to first peak, time up to first পিকের যদি মান আমার নির্ণয় করে নিতে হয় তাহলে এখানে কি আসবে? টু ইন্টু বারো হাজার ছয়শো আঠাশ, তারপরে উনচল্লিশ পয়েন্ট উনচল্লিশ পয়েন্ট সিক্স উনচল্লিশ পয়েন্ট সিক্স এই মাইক্রো সেকেন্ড, এত মাইক্রো সেকেন্ড আসলো। এখন আমার তিন নম্বরের যে R R rate of rise of restriking voltage, তারপর তিন নম্বরের এই যে এইটার মান যদি অ্যাভারেজ, এখানে অ্যাভারেজ কথা লিখলাম, average R R average rate of rise of restriking voltage, voltage সমান কি পিক রিস্ট্রাইকিং ভোল্টেজ, তার মানে পিক রিস্ট্রাইক, এই যে পিক রিস্ট্রাইকিং ভোল্টেজের মান কত আসছিল এক নম্বরে সতেরো দশমিক ছিয়ানব্বই কেভি, আর এই যে থ্রি দশমিক সিক্স মাইক্রো সেকেন্ড। তাহলে এটাকে যদি আমি ক্যালকুলেশন করি, এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কত আসবে? আমি ভোল্টেজেও রাখতে পারি, তারপরে এটাকে যদি আমি ক্যালকুলেশন করি সতেরো দশমিক নাইন সিক্স ভাগ উনচল্লিশ দশমিক সিক্স, তাহলে জিরো দশমিক পঁয়তাল্লিশ।
এই যে জিরো দশমিক পঁয়তাল্লিশ কেভি ভাগ এই মাইক্রো সেকেন্ড, এইটা আমার অ্যান্সার, এটা অ্যান্সার। অথবা এই মাইক্রো সেকেন্ডকে তুমি সেকেন্ডেও নিয়ে যেতে পারো, এর সাথে মনে করো যে টেন টু পাওয়ার সিক্স দ্বারা গুণ করলে আবার যে মানটা আসে, এটা ইচ্ছা। আমার এইভাবে অঙ্ক করে। তারপর এইটা হলো গিয়ে দুই নম্বরের যে অঙ্ক ছিল সার্কিট ব্রেকারের ক্ষেত্রে দুই নম্বরের অঙ্ক।